গরমকালে খায়, শীতকালে খায় না রে বাবা।
আরে বাবা, লেমন টি সারা বছর খায়।
লেমন টি সারা বছরও খায় না, শীতকালে একটু কড়া চা খেতে হয়।
আমি ওটা কে বলেছে লেমন টি খায় না? যারা দুধ চা খায় না তারা লেমন টি খায় না?
না না, ওটা শীতকালে লেবু বাদ দিয়ে চাটা খায়, কড়া ব্ল্যাক চা, black tea.
আমি যে
Hello friends, good evening. বাজে এখন ৫:৪৫, ৫:৪৫টার কাছাকাছি, এই ৫:৪৫ পার হয়ে গেছে। তো welcome back to my new channel. Channel name
क्या गुंडा बनेगा रे तू?
Itz Tua's Diary. আমার আজকের থেকে আমি চ্যানেল নেমের অ্যানাউন্স করব Itz Tua's Diary. যথেষ্ট দাঁত ভাঙা নাম, আমার দাঁতে আটকে থাকে, এক তো দোতলা, তার মধ্যে দাঁতে আটকে যায়। হ্যাঁ, তো আমার চ্যানেল নাম যেটা সেটাই বলছি, যেটা আমাকে আবার নতুন করে দিতে হয়েছে। আমার চ্যানেল নিচ্ছে না, আমাকে youtube ভিডিও করতে দিচ্ছে না। আমার কি দুর্দশা আপনাদের কি বলে জানাবো। তো সন্ধে বাজছে এখন 6টার কাছাকাছি, এখন যাচ্ছি আমি ইভিনিংয়ের চা করতে। তো সন্ধে আজকের ব্লগটা হচ্ছে evening to Night vlog. তো সঙ্গে থাকুন, আমি চা করছি, চা করা খাওয়াতে তো পারবো না, দেখাতে পারবো, সঙ্গে থাকুন। আশা করছি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই একটু একটু খারাপ আছে। হ্যাঁ, তো আস্তে আস্তে ঠিক হবে, একদিনে এই জ্বর সর্দি কাশি ঠিক হওয়ার না, তো আস্তে আস্তে ঠিক হবে। তো আজকে একটা খুব স্পিড নিয়ে ব্লগ শুরু করলাম। একটু আগে আমি রিলস করছিলাম, আমি খুব বিজি থাকি, আমি সারাদিন বিজি থাকি ক্যামেরাতে। তো আমি একটু আগে রিলস করছিলাম, তো এখন আমি বানাতে যাবো চা। সন্ধ্যে থেকে রাত অবধি সঙ্গে থাকুন, আশা করছি ব্লগটা আপনাদের আজকের ভালো লাগবে। মেরি পহলি মোহব্বত হ্যায়, মেরি পহলি ये चाहत है, मेरी इतनी सी हसरत है, गले लग जा রে যা। যাই না, রিলস দেখে দেখে করি আমি। তো বসিয়ে দিয়েছি চা, জল বসাইনি, দুধ বসিয়েছি। আমাকে একটু সাজুগুজু দেখছেন, একটু একটু ভালো জামা পরেছি দেখছেন, কারণটা হচ্ছে চা উতলে এসছে, একটু বেশিক্ষণ ফুটবে, কিছুক্ষণ ফুটবে, একটু কালচে কালারটা চেঞ্জ হবে, তারপর আমি নামাবো।
কারণ একটু কড়া চা খেলে সবার একটু ভালো লাগবে, এনার্জি বাড়বে, ঠিক না? চা কফিতে এনার্জি বাড়বে। এমনিও আমি একটু একটু করে কফি নিয়েছি। এই শীতভোর গোটা ভোরই খুব ডাইরেক্ট কফি খুব কম খাওয়া হয়, একটু একটু করে কফি খাওয়া হয়। ডাইরেক্ট একদম কফিটা কমই খাই। কফি খাওয়া তো খুব ভালো তা তো না, বিশেষ করে আমার মতন পেশেন্টের। আমার রাতে ঘুম একদম হয় না, আমাকে রীতিমতন ঘুমের ওষুধ খেতে হয়, শরীর ঠিক রাখার জন্য ঘুমের দরকার, তাই না? তো ঘুমের ওষুধ খেয়ে আমি ঘুমাই। আমার চা কফি সবটাই বারণ, মোবাইল সবটাই বারণ। এবার ডাক্তারের বারণ শুনলে কি বুঝবে? পেট বুঝবে? বুঝবে না তো। তো স্বাদ বুঝবে? বুঝবে না তো। চাটা না খেলে চলবে? আমি তো চা আগে 4-5 বার চা খেতাম, সেই চা যাকে বারণ করে দেয় তার অবস্থাটা কত খারাপ হয়। ডাক্তাররা যা খুশি বলে দেয়, বলে দিলেই হলো। ওনারা কবার চা খায় কে জানে। চায়ের মধ্যে একটু করে কফি দিয়ে খাই, এতে সুন্দর একটা গন্ধ হয়। বুঝাতে পারলাম আমি? না লা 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 না, তোমারটা কফি দিয়ে নি, চা দিয়ে দিয়েছি। একটা লাইট নিভিয়ে দাও তো। লা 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 লা। তো ফ্রেন্ডস কাম, চা খাওয়ার জন্য চলে আসুন। এই দেখুন আমার ছেলেকে সিকিমে টুপি পরে বসে আছে, এই ওয়েস্ট বেঙ্গলে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে ছেলেটার। আমার মেয়েটার দেখুন কত ঠান্ডা লেগেছে। মা এদিকে ঘুরতো, ওই দেখুন। আর আমার কর্তা ঠান্ডা লাগে না, উনি হট মানুষ, hot
Good evening friends,
তাকেই বলতে হয়।
good evening. আমার বইয়ের চ্যানেলটা ফলো করে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক চ্যানেল নষ্ট করলো না।
এইটা হলো ফ্যামিলি টাইম।
চা টাইম, ফ্যামিলি টাইম। তাহলে চটপট চা খেয়ে নিই, আপনারা দেখেন।
দিবি?
আজকে সারা দিনে সারা রাতে সোমবার,
अच्छा, ठीक है, ठीक है, ठीक है, समझ गया।
মনে পড়েছে ঠিক তাই না? গরমকালে খায়, শীতকালে খায় না রে বাবা।
আরে বাবা, লেমন টি সারা বছর খায়।
লেমন টি সারা বছরও খায় না, শীতকালে একটু কড়া চা খেতে হয়।
আমি ওটা কে বলেছে লেমন টি খায় না? যারা দুধ চা খায় না তারা লেমন টি খায় না?
না না, ওটা শীতকালে লেবু বাদ দিয়ে চাটা খায়, কড়া ব্ল্যাক চা, ব্ল্যাক টি।
আমি যে ব্ল্যাক টি আমি ওরকম বানাচ্ছিলাম না, আমি বানাচ্ছিলাম ওর মধ্যে পড়বে আদা কুচি আর ওই কটা পুদিনা পাতা দিতে হবে।
তোমার কে ওসব এক্সপেরিমেন্ট করতে বলেছে?
দাঁড়াও না, ওর মধ্যে লেবুর রস দিতে হবে, একটু চিনি দিয়ে লিকার চাটা ঢালতে হবে, দিয়ে গুলে দিতে হবে।
হ্যাঁ,
যা টেস্ট হবে না, এটা বেনারসের স্টাইল।
এরকম এক্সপেরিমেন্ট করবে না, কেউ খাবে না। আমি যেমন বানিয়েছি চুপচাপ খেয়ে নাও। তো আমাদের চা হয়ে গেল, এইগুলোকে এবার আমাকেই ধুতে হবে। চললাম নিচে নিয়ে। কি হলো? Thank you. শাশুড়ি পুজো দিচ্ছে, শাশুড়ির আরো বেশি ঠান্ডা লেগেছে। পড়তে বস এবার। তো আমি এখন রাতের ডিনারের একটু রেডি করে রাখবো, একটু কাজ এগিয়ে রাখবো। আজকে করার কথা রাতের ডিনারের আইটেম করার কথা আমার কর্তার। তো আমার কর্তা মানে এই বিকেল থেকেই, এই বিকেল মোটামুটি 4:30 5টা থেকেই হাঁচি হাঁচি করতে করতে একেবারে ঠান্ডাটা যেন লেগেই গেল। মানে খুব ভালো রকম হাঁচি দিচ্ছে, সমানে হাঁচি, আর খুব মানে হাঁচি একটার পর একটা এসেই যাচ্ছে। তো এখন একটা অ্যালার্জির ওষুধ খেলো। আমি অ্যালার্জির ওষুধ খাওয়া না একদম পছন্দ করি না। তো এনেছে চিকেন, এটাই এখন ধুয়ে ম্যারিনেট করে রাখি, তারপর 9টা 9:30টার পর বানাবো। তো বানাবো চিলি চিকেন, কষা মাংস। বলছি যে কষা মাংস করে দিই খাও, কষা মাংস খাবে না, ভালো বানাবো চিলি চিকেন। তো চিকেনটা তো আগের থেকে ম্যারিনেট করে রাখতে হবে। দিয়ে দিলাম একটা ডিম, দিচ্ছি 1 চামচের মতো নুন, আর দিচ্ছি কর্নফ্লাওয়ার। আদা রসুনের পেস্ট তো এখনো বানানো হয়নি, তা আদা রসুন কুচি দিয়ে দেবো। তো এখানে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, এবার 1 ঘন্টার জন্য রেখে দিই। তো এখানে বাবা ঘুরতেও পারছি না, ভালো করে মুড়ি মেখে নিয়েছি। কি দিয়েছি জানেন? আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে বেশ জুত করে মুড়িটা মাখলাম। এই ঘরে সব কটার এই সর্দি কাশি, কী করে দেবো এখন আমি আর? এখন আমার রাঁধতে যেতে হবে একটু বাদে। তো এটা বানিয়ে দিলাম, খাক। আয় আয় দীপ্ত, পেঁয়াজ দিইনি, পেঁয়াজ দিলে কী হবে, চোখ থেকে জল পড়বে বেশি।
এইটুকু মুড়ি কজন খাবে?
বসে আছে
ঝটকা নেই তো?
না, বলছি এত ভালো করে তো মাখো না মুড়ি, তো কে মেখে দেয়?
খালি তেল দিয়ে মেখে নিয়ে চলে আসো, পেঁয়াজটাও দাও না। আজকে তো একদম মশলাপাতি সবই দেখছি, ঝালমুড়ির মতনই বানিয়েছো।
তোরা সাক্ষী আছিস।
আমরা কিছু নেই, আমরা কিছু জানি না।
এত বছর ধরে কে মেখে দেয়? এবার রোজ রোজ কি অত জুত করতে ভালো লাগে? সবসময় খাওয়ার পরিপাটি জুত হবে, তারপর গিয়ে খাবার খাবে। এই যেরকম কষা মাংস করে দিতাম, চিলি চিকেনে তো ঝামেলা নাই করা, কিন্তু ওই চিকেন ভাজা, তারপর চিকেনের যে সমস্তগুলো সব রেডি করা, তারপর এই একটা একটা করে চিকেন একটু একটু করে ভাজা, ওটা ভীষণ বিরক্ত। এবার চিলি চিকেন খেতে ভালো লাগে কিন্তু বানাতে ভালো লাগে না। বাবার সর্দি জ্বরটা হয়ে যাওয়ার পর আমার একটা মনে ভয় হয়ে গেছে, ওই জন্য না আমি বেশ সর্দির জন্য প্রয়োজনীয় যেগুলো গোলমরিচ, আদা, তো ওই সর্ষের তেল, এগুলোতে সর্দিটা কমায় অনেকটা, ওই জন্য এরকম করে বানিয়ে নিয়ে আসলাম। আমার ভয় হয়ে গেছে, কারণ আমার ছেলেরও সর্দি, কর্তার আজকে লেগেছে সর্দি। বলুন তো ঘরে সবাই এরকম সর্দি জ্বরে পড়লে তখন আমারও হবে। তুমি আদাটা ছাড়াও, পেঁয়াজটা আমি ছাড়াবো।
আদা কতটা লাগবে?
তো চিলি চিকেনের জন্য সবজি সব কেটে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি। প্রপার যে চিলি চিকেন করে সমস্ত কিছু সস টস দিয়ে, তারপর আরও অনেক কিছু করে করে, ওইরকম অত তাকঝাক করে ঝামেলা করে করতে পারছি না, আর ঘরে অত কিছু নাইও। হ্যাঁ, তো যেমন সয়া সস, তারপর আর কী কী সস যেন লাগে, ওইসব নাই ঘরে। তো আমি একটু আদাটা বেশি দিয়েছি, একটু রসুনটা বেশি দিয়েছি, আর টমেটো কেচাপ দিয়ে করে দেবো। টমেটোও কাটিনি, টমেটো কেচাপ দিয়ে করে দিচ্ছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, মানে ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়াভাবে করছি, কোনো প্রপার রেসিপি এটা না, তাও আমি যেটা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি। করব সর্ষের তেলে, কারণ আমি সাদা তেল খাই না। চিকেন অনেকক্ষণই হলো ম্যারিনেট হয়ে গেছে, এটা আমি ভেজে নেবো। এবার পকোড়ার মতন করে ভেজে নেব। তো এইভাবে পকোড়ার আকারে চিকেনগুলো ভেজে নিচ্ছি। আবারও কিছুটা বসিয়েছি, চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সবজিগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো এখানে একটু মোটা মোটা করে কেটে রেখেছি। এই যে এখানে চিকেন ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন। ক্যামেরা আমার এত বিরক্তি করে না, ক্যামেরা না লাইটের জন্য হয় ওইটা বলে। ক্যাপসিকাম লঙ্কা একটু পরে ভাজবো, এটা আগে একটু ভেজে নিই। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর লঙ্কা, এটাও হালকা একটু ভেজে নেব।
পেঁয়াজ ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, আর নুন দেবো না, কারণ সসেও নুন থাকবে, ম্যারিনেটের সময়ও নুন দিয়েছিলাম। সব সবজি ভাজা হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে নিলাম। এবার এটা একটু বয়েল হওয়ার জন্য, সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো অল্প জল, দিয়ে ঢেকে দেবো। চিকেনটা একদমই বয়েল হয়ে গেছে। আমি এখানে একটু কর্নফ্লাওয়ার গুলে জল দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার গুঁড়া জল আর এই আর টমেটো কেচাপ। তো একদম কমপ্লিট চিলি চিকেন। এর মধ্যে সয়া সস, চিলি সস পড়লে কালারটা আরও সুন্দর হতো। আমি আমার এই সাদা ডিশটায় সুন্দর করে গার্নিশ করলাম। গার্নিশ করতে আমার খুব ভালো লাগে। তো খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। তবে আমি ম্যারিনেটের সময় গোলমরিচ দিতে ভুলে গেছিলাম, পরে আমি একটু গোলমরিচ দিয়েছি। বেশ ঝাল ঝাল ভালো হয়েছে খেতে, টক টক ঝাল ঝাল। এই ডিশে আমি গার্নিশ করি, কিন্তু সঙ্গে সঙ্গে আবার ধুয়ে রাখি, নাহলে সাদা জিনিস না রং ধরে নিতে পারে। তো এই হাতে একদম সাথে সাথে পরিষ্কার করে নিলাম, গ্যাসের তাক, বাসন সব পরিষ্কার করে নিলাম। এবার রান্নাঘর থেকে ছুটি, এবার ডিনারের পালা।
যেহেতু
খাও খাও খাও। তুললাম না।
হ্যাঁ
সোনা কেমন হয়েছে? হেভি।
তো চিলি চিকেন তো করলাম একটু আনন্দে ঠানন্দে ব্লগ, যতটাই আনন্দ করে শুরু করলাম ততটাই খারাপ লাগছে এখন। আমার কর্তার আবার মানে কর্তার শরীরটা যথেষ্ট খারাপ হয়েছে, জ্বর জ্বর বলছে, জ্বর গা ভালো গরম আছে, টেম্পারেচার হবে 100-র মতন হবে, এটাই ভয় পাচ্ছিলাম। আজকে ভাবলাম ওকে চান করতে আমি বলবো না, ততটাই মনটা খারাপ হয়ে গেল যতটা আনন্দে ভিডিওটা শুরু করেছিলাম। তো চিলি চিকেন সবাই ভালো খেয়েছে, এটা ঘরোয়া পদ্ধতিতে করলাম, যেটুকু পারলাম রেসিপি দিলাম। হ্যাঁ, তো ওকে দিয়ে আর করালাম না, ও একটু আদাটা কেটেছিল, তো বাকি পেঁয়াজ রসুন ওগুলো ওকে দিইনি, কারণ ঝাঁঝটা লাগবে চোখে। তো আমার ব্লগটা এখানেই আমি শেষ করছি। আশা করছি আপনারা সবাই যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আর খুব সাবধানে থাকুন। এই টাইমটা খুব বাজে, খুব সর্দি কাশি একদম ঘরে ঘরে এই সর্দি কাশি জ্বর, আর হলে পরে না সহজে যাচ্ছে না ঘরের সব মেম্বারের না হয়ে। যেমন আমার ছেলে, আমার হাজব্যান্ড আজকে, এটা খুব মনটা খারাপ লাগছে, এরা অসুস্থ থাকলে ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই, টেক কেয়ার, টাটা, ভালো থাকুন।